এক নাগাড়ে বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে এক নাগাড়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে। আর এরই মাঝে flood control room সূত্রে যেটা জানা যাচ্ছে, বৃহস্পতিবার সকাল 6টা থেকে 9টা এই চার দফায় প্রতি দফাতে 1600 কিউমেকের বেশি পরিমাণ জল ছাড়া হয়েছে গজলডোবার তিস্তা ব্যারেজ থেকে। অন্যদিকে জলস্তর বাড়ছে তিস্তা নদীতে। তিস্তার মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ পর্যন্ত এলাকায় এই মুহূর্তে লাল সতর্কতা জারি রয়েছে। আর এর পাশাপাশি দোমোহনী থেকে বাংলাদেশ পর্যন্ত এলাকাতেও জারি করা হয়েছে হলুদ সতর্কতা। জলঢাকা নদীতেও জারি করা হয়েছে হলুদ সতর্কতা। সব মিলিয়ে প্রশাসনের নজরদারি রয়েছে এবং যারা নদীর তীরবর্তী এলাকাগুলোতে রয়েছে, প্রশাসনের তরফে সেই সমস্ত এলাকা থেকে তাদেরকে একেবারে সঠিক স্থানে নিয়ে আসার ব্যবস্থাও প্রশাসনের তরফে করা হয়েছে। তবে পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে রয়েছে।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
Nagaland state 200 Gold Monthly Lottery. প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা।